শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাইয়া 28,000 টাকার ফোন মাত্র 5,444 টাকায়।
28,000 টাকার ফোন মাত্র
44 টাকায় ভাইয়া মাত্র।
5,444 টাকায়। ভাই কেমনে সম্ভব, দিবেন তো ভাই?
তাও দেখেন কি ফোন দিচ্ছি ভাইয়া। অবশ্যই ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, বাংলাদেশের বর্তমানে ক্রাশ ভাই এই ফোন ভাই, Camon 40 Pro। অনেকে খুঁজে পাচ্ছেন না, অনেক জায়গায় যাচ্ছেন পাচ্ছেন না, খুঁজতেছেন পাচ্ছেন না, ভাই আমাদের সাথে একবার যোগাযোগ করুন ভাই। ভাইয়া আপনি একটা ভালো ফোন কিনতে যাচ্ছেন, বাট আপনার পকেটে বাজেট শর্টেজ, ভাইয়া বাজেট নিয়ে আর কোনো টেনশন নেই, বাজেটের অভাবে আপনাকে আর সস্তা ফোন কিনতে হবে না ভাইয়া। আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে শুধুমাত্র 15% টাকা ডাউন পেমেন্ট করে আমাদের ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনতে পারবেন। ভাই আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসে তাদের জন্য কিন্তু শিওর শর্ট গিফট থাকবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন হেডফোন রয়েছে, আপনার হেডশট রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, নেক ব্যান্ড রয়েছে। ভাই আপনার যেইটা পছন্দ হবে ভাই সেটাই নিয়ে যাবেন।
ওকে, আজকে ভিডিও দেখার পর আপনারা যদি কেউ এই শোরুমে আসেন এবং আমাদের চ্যানেলের নাম বলেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফোন খুবই কম মূল্যে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। তার সাথে সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। আর গিফট হিসেবে কিন্তু এখানে পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ সহ ব্যাগ, আরো অনেক কিছু রয়েছে, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে।
আপনারা যারা 28,000 টাকার ফোন মাত্র 5,500 টাকায় নিতে চান, কিভাবে নেবেন ভিডিওটা পুরো দেখেন।
ওকে, তো আমরা চলে আসলাম টেকনোর অফিসিয়াল শোরুমের। শুরুতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শোরুমের লোকেশনটি, এটা হচ্ছে আয়েশা মোশাররফ সুপার মার্কেট শনির আখড়াতে। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে একটু সহজ করে দিই, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এদিকে হচ্ছে যাত্রাবাড়ি, আর ওইদিকে হচ্ছে সাইনবোর্ড অথবা নারায়ণগঞ্জ। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা টেকনোর অফিসিয়াল শোরুমে চলে আসছি। এই মুহূর্তে আমাদের সামনে আছে রাজু ভাই। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মাত্র সহজ কিস্তিতে মাত্র 1200-1500 টাকা কিংবা 2000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা চাইলে এই সমস্ত ফোনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো এই মুহূর্তে আমাদের সামনে আছে রাজু ভাই। তো রাজু ভাই হচ্ছে এই মোবাইল সম্পর্কে দাম এবং কনফিগার সম্পর্কে আমাদেরকে জানাবে। তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমরা শুনতে পেলাম যে আপনারা নাকি টেকনোতে সহজ কিস্তিতে মোবাইল দিচ্ছেন, তো এগুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন।
জি
এবং আপনার সামনে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু স্মার্টফোন রয়েছে, তো এগুলো সম্পর্কে কনফিগার সম্পর্কে আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমাদের ভাইয়া অনেকদিন ধরেই হচ্ছে কিস্তির অপশনটা চলতেছে, বাট আমাদের এই অপশনটা আগের থেকে আরো সহজ হয়ে গিয়েছে।
জি
আমরা আগে হচ্ছে 20 থেকে 25% টাকা ডাউন পেমেন্ট এবং হচ্ছে 6 মাসের কিস্তির সুবিধায় আমরা কাস্টমারদেরকে ফোনগুলো দিয়ে থাকতাম, কিন্তু এখন আপনারা আরো সহজে মাত্র 15% ডাউন পেমেন্ট করতে পারবেন এবং 9 মাস পর্যন্ত কিস্তির সুবিধা আপনি ফোন কিনতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9 মাস, আগে ছিল 4 মাস 5 মাস, কিন্তু এখন এটা বাড়িয়ে 9 মাস করা হয়েছে।
9 মাস হয়ে গেছে। জি ভাইয়া, কিস্তি আরো সহজ এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন ভাই হচ্ছে আমাদেরকে জানিয়েছে যে আগে মূলত কিস্তির ফোনগুলো ছিল 4 মাস 3 মাস 2 মাস, কিন্তু এখন সেটা টেকনো কোম্পানি বাড়িয়ে দিয়েছে 9 মাস। অর্থাৎ আপনারা সামান্য কিছু পরিমাণে ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে এই সমস্ত ফোনগুলো আপনারা পারচেস করতে পারেন। আর বাকি টাকাগুলো কিন্তু আপনারা 9 মাস ব্যাপী কিন্তু আপনার টাকাগুলো পরিশোধ করতে পারেন। অথবা আপনারা যদি চান যে আমার 9 মাস লাগবে না, আমার 5 মাস লাগবে, 6 মাস লাগবে, এটাও সম্ভব।
জি জি ভাই।
তো এই সম্পূর্ণ বিষয় হচ্ছে রাজু ভাই আমাদেরকে ভিডিও লাস্টে সম্পর্কে জানাবে। তো শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনগুলো দেখাবেন?
হ্যাঁ ভাই, আমরা আমাদের হচ্ছে এন্ট্রি সেগমেন্টের যে ফোনটি আছে স্পার্ক গো 1, আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা।
আমাদের এই ফোনটির বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 3 জিবি র্যাম থেকে। 3 জিবি র্যামের সাথে 64 জিবি স্টোরেজ আপনারা পেয়ে যাবেন, যার বাজার মূল্য মাত্র 10,000 টাকা। এবং হচ্ছে 4 GB RAM, 64 GB storage, যার বাজার মূল্য মাত্র 11,000 টাকা। এবং 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, যার বাজার মূল্য 12,499 টাকা। আপনারা যারা এই ফোনটি পারচেস করতে চান, অনলি 1500 টাকা থেকে শুরু করে 1700 টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিন্তু একটি স্মার্টফোন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মাত্র 1500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবে, স্মার্টফোন নিতে পারবেন।
জি ভাই, একটি বাটন ফোনের দামে আপনারা একটা স্মার্টফোন কিনে নিয়ে যেতে পারবেন।
জি, আচ্ছা, তো আপনি কিন্তু বুঝতেই পারতেছেন, মাত্র 1500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আমি আবারও বলতেছি, ভিডিও লাস্টে আপনাদেরকে জানিয়ে দিব এই ফোনগুলো ডাউন পেমেন্ট দিয়ে যদি আপনারা নেন তাহলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, সে পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আচ্ছা রাজু ভাই, তারপর আমাদেরকে দেখান।
হ্যাঁ, তারপরে ভাই আমাদের হচ্ছে যারা হচ্ছে একটু র্যাম রোম বেশি চাচ্ছেন, আপনার এন্ট্রি সেগমেন্টে একটি ভালো ডিভাইস চাচ্ছেন লং টাইম ইউজ করার জন্য, অথবা মনে করেন আপনার বাসায় বাচ্চা কাচ্চা আছে, ফোন হাত থেকে অনেক বেশি পড়ে যায়, একটা স্ট্রং ফোন চাচ্ছেন, তার পাশাপাশি একটু ভালো কনফিগারেশন বাট একটু মিড রেঞ্জের মধ্যে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে একটি আদর্শ ফোন আমাদের স্পার্ক 30C। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, যার বাজার মূল্য মাত্র 13,999 টাকা। এবং আরেকটি হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, যার বাজার মূল্য মাত্র 15,999 টাকা।
মাত্র 15,000।
আপনারা মাত্র 2200 টাকা ডাউন পেমেন্ট করে ভাই আমাদের থেকে এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, শুধুমাত্র 2200 টাকা ডাউন পেমেন্ট থেকে শুরু।
2200 টাকা ভাইয়া
আপনারা 2200 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ফোনটি 9 মাসের কিস্তিতে ফোনটি কিন্তু আপনারা নিতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। জি ভাইয়া, আমাদের এই ফোনটিতে কিন্তু
আর ফোনের কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ব্ল্যাক কালার। আপনারা যারা আছেন ব্ল্যাক কালার পছন্দ করেন, এটা কিন্তু খুবই সুন্দর, যে কারো হাতে কিন্তু খুব সুন্দরভাবে মানাবে।
আপনারা চাইলে আমাদের এটাতে হোয়াইট ভেরিয়েন্টও পেয়ে যাবেন এবং হচ্ছে সিলভার গোল্ড কালারও পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনারা এই ফোনটিতে ডাবল স্পিকারের অপশন পেয়ে যাবেন, ডাবল স্টেরিও স্পিকার পাবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরার সাপোর্ট পেয়ে যাচ্ছেন, ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। এবং যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, বলেন যে ভাই বাচ্চা হিসু করে দেয় অথবা হচ্ছে মুখে নিয়ে নেয়, লালা ঢুকে যায়, ফোন নষ্ট হয়ে যায়, ভাই আমাদের এই ফোনটিতে IP54 rating দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হালকা পাতলা পানি ছিটে ফুটো, বৃষ্টির পানিতে পড়ে অথবা বাথরুমের পানিতে পড়ুক, কোথাও কোনো প্রবলেম নাই। আপনি ইনস্ট্যান্ট ফোনটাকে ক্লিন করলে ফোন আপনার 100% ওকে হয়ে যাবে। এটি একটা ওয়াটার রেসিস্ট্যান্ট ফোনও বটে।
আচ্ছা আচ্ছা জি, নর্মালি দেখা যায় আমাদের ফোন থাকলে কিন্তু অনেক সময় বাচ্চারা গেম খেলে কিংবা অনেক সময় ইউটিউব দেখে, কার্টুন দেখে, তখন কিন্তু বাচ্চারা না বুঝে এই ফোন সমস্ত ফোনগুলো কিন্তু তারা মুখে নেয় বা পানিতে ফেলে দেয়।
রাইট, পানিতে ফেলে দেয়।
তো ইনস্ট্যান্ট যদি আপনারা ওয়াশ করেন বা ক্লিন করেন, অথবা আমরা যখন বাইরে যাই অনেক সময় বৃষ্টি আসে, ওরকম বৃষ্টি পানি পড়লো বা বাচ্চারা যদি মুখে নেয় তাও কোনো সমস্যা হবে না।
তারপরে হচ্ছে ভাই যারা মিড সেগমেন্টের গেমিং লাভার আছেন, এই যে দেখতেছেন একটা ফোন ভাই, ফুললি একটি গেমিং বাইক ফোন ভাইয়া।
ওয়াও, ফোনটা কিন্তু ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম হলুদ কালারের কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া, ট্রান্সফরমার বাম্বলবি এডিশন ভাইয়া। যারা হচ্ছে মিড সেগমেন্টের মধ্যে একটি ভালো একটা গেমিং ডিভাইস চাচ্ছেন, যারা একটু ভালো ডিসপ্লের কোয়ালিটি চাচ্ছেন এবং যারা একটা ভালো প্রসেসর এবং ভালো ক্যামেরার ফোন খুঁজতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা আমি বলবো একদম আদর্শ একটি ফোন। 8 জিবি র্যাম, 128 জিবি ভেরিয়েন্টটি ফোনটিতে পেয়ে যাবেন আপনারা। কিন্তু 64 মেগাপিক্সেলের সনির সেন্সর ইউজ করা আছে ভাই আমাদের ফোনটিতে এবং এটা ডিসপ্লেটা ফুল HD+ display এবং এটিতেও আপনারা IP54 rating পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটি মাত্র 17,999 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র 17,999 টাকায় এই ফোনটি আপনারা পারচেস করতে পারবেন। ওকে
আর ভাইয়া, যারা যারা কিস্তিতে নেওয়ার কথা ভাবছেন, মাত্র 3,800 টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু ভাইয়া গেমিং ফোনটা আপনার হয়ে যাবে।
ওকে ওকে, তো মাত্র 3,800 টাকা দিয়ে কিন্তু ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন। আর বরাবরই কিন্তু তারা সুবিধা দিয়েছে 9 মাস, আপনারা কিন্তু 9 মাস ব্যাপী সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে ফোনের টাকাগুলো পরিশোধ করতে পারবেন।
আপনার সুবিধা অনুযায়ী ভাই আমরা আপনাকে কিস্তি করে দিব। আপনার 4 মাসে দিতে অসুবিধা হবে, সমস্যা নেই, 6 মাসে নেন। 6 মাসে অসুবিধা হবে ভাই, আপনি 9 মাসে নেন।
আচ্ছা রাজু ভাই, আরেকটা বিষয় আপনার কাছে আমার জানার ছিল, যেহেতু আপনারা এখানে টেকনো সকল ফোনগুলো কিস্তির মাধ্যমে দিচ্ছেন, তো মোবাইলের অরিজিনাল যে দামটা ওই দামের চেয়ে কত পার্সেন্ট টাকা আসলে বেশি দেওয়া লাগবে?
আপনার আমাদের এখানে যে কিস্তির সুবিধাটা আছে, আপনার ডাউন পেমেন্ট ক্রাইটেরিয়া থাকবে আপনার চারটা, 15%, 20%, 30% অথবা 50%।
আচ্ছা আচ্ছা
আপনার এই টাকাটা পরিশোধ করার পর আপনার যে অবশিষ্ট টাকাটা, ডিউটা অ্যামাউন্টটা থাকবে, ওইটা জন্য হচ্ছে আপনাকে মাসে অনলি মাত্র 2% টাকা সার্ভিস চার্জ অ্যাড করে দিতে হবে। ফর এক্সাম্পল, আপনার ভাই 10,000 টাকা আপনার ডিউ আছে, 10,000 টাকার 2% কত হয় ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 200 টাকা।
200 টাকা, রাইট রাইট,
এটা আপনি 10,000 টাকা যদি বিকাশ থেকেও ক্যাশ আউট করতে চান, আপনার বিকাশ খরচ।
200 টাকা, জি জি
জাস্ট এই ধরনের অ্যামাউন্ট গুলোই হচ্ছে আপনার সার্ভিস চার্জ আসবে মাস ব্যাপী।
জি। তাহলে আমরা জানতে পারলাম যে এখানে টেকনো যত ফোন আছে আপনারা যদি কিস্তির মাধ্যমে নেন তাহলে মাত্র 2% টাকা হচ্ছে আপনার এক্সট্রা যোগ করতে হবে।
মাসে, জি, প্রতি মাসে।
তো যেহেতু আপনারা 9 মাস, আপনি 9 মাসে বিশাল বড় একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, তো আমি মনে করি এখানে 2% আসলে কোনো ব্যাপারই না। এটা আসলে ওনারা যে সুযোগটা দিচ্ছে এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। ওকে, তারপরে আমাদের কি ফোন দেখাবেন?
তারপরে ভাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের খুবই স্পেশাল একটি ডিভাইস। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পার্ক 30 প্রো। এটিতে আপনার নর্মাল এডিশনের পাশাপাশি ট্রান্সফরমার এডিশন, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, এটা বাম্বল, সরি, এটা হচ্ছে আপনার অপটিমাস প্রাইম এডিশন। আপনারা কিন্তু এই এডিশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এটিও আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এই ফোনটিতে কিন্তু ভাইয়া রয়েছে একটি অ্যামোলেড ডিসপ্লে প্যানেল, যেটাতে 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া এবং 108 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে এটাতে। এর পাশাপাশি ভাই এই ফোনটা তো ওয়াটার রেটিং এর জন্য IP54 rating দেওয়া আছে। আপনারা যারা গেমিং লাভার এবং ক্যামেরা লাভার এবং হচ্ছে আপনার মিড রেঞ্জের মধ্যে একটি অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি হতে পারবে একদম আদর্শ একটি ফোন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্লিম একটি ফোন।
অনেক পাতলা একটি ফোন, যারা পাতলা ফোন ব্যবহার করতে পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন।
জি, একদম স্লিম।
যারা গেমিং লাভার আছেন, ভিডিও লাভার আছেন, তারা সবাই হচ্ছে এই ফোনটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ভাই, ক্যামেরার কোয়ালিটি দেখেন ভাই।
ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার, এটা কিন্তু পানির মতো একদম ক্লিয়ার, যেটা কিন্তু অন্যান্য ফোনে এরকমটা ক্লিয়ার দেখা যায় না, আপনারা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার।
এটা ভাইয়া বাজার চ্যালেঞ্জ, পুরো বাজারে আপনি খোঁজে একটি অফিসিয়ালি অ্যামোলেড ডিসপ্লের ফোন এত কম প্রাইস সেগমেন্টে ভাই আর নাই।
আর নাই। আচ্ছা, রাজু ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, মার্কেটে কিন্তু কম বেশি শুধু টেকনো না, আরো অনেক কোম্পানি কিন্তু কিস্তির মাধ্যমে ফোন দিচ্ছে, অথবা যারা আমার ভিডিও দেখে আসবে তাদের আসলে এক্সট্রা ফ্যাসিলিটি কি, বা তারা আসলে কোনো রকম গিফট পাবে কিনা একটু বলতেন।
অবশ্যই ভাইয়া, আপনারা যারা হচ্ছে ভাইয়ার ভিডিও দেখে আমাদের দোকানে আসবেন, আমরা তাদের জন্য অবশ্যই একটা গিফটের ব্যবস্থা রাখবো। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমরা কি কি গিফট প্রোভাইড করে থাকি। এই দেখতে পাচ্ছেন আমার হাতে বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে এয়ারবাডস আছে, এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে পাওয়ার ব্যাংক আছে। এই যে এই পাশে যদি একটু খেয়াল করেন দেখেন, এই যে আপনার হেডশট রয়েছে, নেক ব্যান্ড রয়েছে, এবং হচ্ছে আমাদের অফিসিয়াল ব্যাগ প্যাক রয়েছে। আপনার ভাইয়া যে গিফট আপনার পছন্দ হবে অথবা যেইটা আপনার প্রয়োজন আপনি সেটাই নিয়ে নিতে পারবেন। আমি আপনাকে অপশন দেবো, আপনি বেছে নিয়ে নেন ভাইয়া।
ওকে, অর্থাৎ রাজু ভাই বলতেছে আপনারা টেকনো এখান থেকে যে কোনো ফোন আপনারা কিস্তিতে নেন অথবা নগদে নেন, অর্থাৎ আমাদের ভিডিও দেখে আসার পর যদি আপনারা আমাদের চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু এই প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ধরনের গিফট পেয়ে যাবেন। যদি আপনাদের কাছে প্রয়োজন মনে হয় যে আমার এটা লাগবে তাহলে কিন্তু এটা পাবেন, অথবা এখানে বেশ কিছু ব্লুটুথ হেডফোন আছে এগুলো পাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে হচ্ছে আপনার টেকনোর একদম অফিসিয়াল যে ব্যাগ আছে ব্যাগ পাবেন, অথবা আপনার যদি এগুলো প্রয়োজন না হয় আপনার কিন্তু একটা প্রয়োজনীয় একটা ব্লুটুথ অথবা M10 সহ আর বিভিন্ন মডেলের এই সমস্ত ব্লুটুথ গুলো কিন্তু আপনারা কিন্তু এই প্রত্যেকটা মোবাইলের সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অথবা আপনাদের যদি ব্লুটুথের প্রয়োজন না হয় আপনারা কিন্তু এই পাওয়ার ব্যাংক গুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে আসলে এবং এখান থেকে যদি আপনারা ফোনগুলো নেন। সর্বশেষ আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার কাছ থেকে কিছু সময় এখান থেকে যে ফোনগুলা নর্মালি অন্য অন্য কোম্পানি অনেকে আছে তাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিলে তারা ক্যাশ মেমো দেয় না বা বক্স চার্জার এগুলো রেখে দেয়, তো নর্মালি আপনাদের কাছ থেকে ফোন নিলে বক্স চার্জার ক্যাশ মেমো সবকিছু কি পাবে?
ভাইয়া আপনি আমাদের কাছ থেকে যদি ফোন পারচেস করেন, আমরা আপনাকে ফোনের সাথে যত ধরনের ডকুমেন্টস আছে আমরা সবকিছু দিয়ে দিব। ইভেন আপনার কিস্তির টাকা পরিশোধ করার জন্য আপনার আমাদের শপে আসতে হবে না। আপনারা প্রতি মাসে যে যেখানেই থাকেন সেখান থেকেই বিকাশের মাধ্যমে পেমেন্ট অপশনের মাধ্যমে হচ্ছে আপনি টাকা পরিশোধ করতে হবে। ইভেন আপনার ওই টাকা পরিশোধ করার জন্য বিকাশে খরচ পর্যন্ত কাটবে না।
তো রাজু ভাই, এখন আপনার কাছে আমার সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এতক্ষণ যাবত আমরা কিস্তি সম্পর্কে জানলাম, আর ইতিমধ্যে কিন্তু আমরা ভিডিও প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। তো কিস্তিতে যদি ফোন নিতে হয় তাহলে সর্বপ্রথম কি কি ডকুমেন্ট লাগবে? যেহেতু আপনারা এতগুলো টাকা বাকিতে দিচ্ছেন মানে কিস্তিতে, তাহলে তো অবশ্যই কিছু কাগজপত্রের প্রয়োজন হয়, তো কি ধরনের ডকুমেন্ট গুলো লাগবে যদি একটু বলতেন সহজ করে।
রাইট। আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন তারা হচ্ছে যে ডকুমেন্টস গুলো নিয়ে আসবেন তারা একটু ভালো করে জেনে রাখুন। আপনার এনআইডি কার্ডের মূল কপি, আপনারা অনেকেই হচ্ছে ফটোকপি করে নিয়ে আসেন, আপনার এনআইডি কার্ডের মূল কপিটা নিয়ে আসবেন, আমরা এটা আপনার ছবি তুলে রেখে আবার আপনাকে রিটার্ন করে দিব, আমরা কিছু রাখবো না। আপনার এনআইডি কার্ডের মূল কপি, আপনার জামিনদার যে হবে আপনার ফ্যামিলি মেম্বার একজন, ওনার এনআইডি কার্ডের মূল কপি। যদি কপি না আনতে পারেন আপনারা হচ্ছে ছবি তুলে নিয়ে আসবেন দুই পাশে, আমরা সেটাও গ্যারান্টেড করি। ইভেন এই দুইটার পাশাপাশি আপনি দিবেন হচ্ছে আপনার জব ডকুমেন্টস, আপনি যেই পেশার সাথে জড়িত থাকেন সেটার একটা প্রুফ, যেটা হতে পারে আপনি ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, জব করলে জব আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, যেটাই আপনার প্রুফ আছে সেটা একটা ছবি তুলে নিয়ে আসবেন। এবং এটার সাথে হচ্ছে আপনার যে কোনো একটা লেনদেনের স্টেটমেন্ট দিবেন, বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক, যে কোনো একটা সচল রানিং অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনারা দেবেন। তার মানে এই তিনটা ডকুমেন্টস দিলেই আপনারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে আপনি আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা রাজু ভাই, আপনার কাছে আমার লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সমস্ত প্রত্যেকটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কেমন দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন?
আমাদের যে কোনো ফোন আপনি পারচেস করেন না কেন, আমাদের সম্পূর্ণ অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি বাংলাদেশের 64 জেলায় আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস রয়েছে। আপনি যেখানেই যাবেন সেইখান থেকেই হচ্ছে আপনি আমাদের সার্ভিসটি নিতে পারবেন।
ওনাদের হচ্ছে বাংলাদেশের 64টা জেলাতে মোটামুটি ওনাদের অফিস রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ফ্রিতে ওয়ারেন্টি থাকা অবস্থায় সার্ভিস করে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। তো আশা করি যে আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ফোন খুঁজছিলেন, আমি মনে করি আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি কাজে আসবে। অবশ্যই আশা করি যে আপনারা এই শপে আসবেন এবং ওকে, আপনারা কিন্তু এই শপে অবশ্যই চলে আসবেন এবং স্ক্রিনে কিন্তু এই মুহূর্তে রাজু ভাইয়ের নাম্বার রয়েছে, আপনারা সরাসরি ভাইয়াকে কল দিবেন, কল দিলে ওনার কাছ থেকে বিস্তারিত সবকিছু জেনে নেবেন। তো রাজু ভাই, লাস্ট একটা কথা, যে আপনার এই শপে যারা আসবে তারা কিভাবে আসবে একটু?
আপনারা খুব সহজে যারা দূরের থেকে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা শনিয়াখড়া, শনিয়াখড়া আন্ডারপাস। এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাসের একদমই ডান পাশে হচ্ছে আমাদের মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা মোশাররফ শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দোকান নাম্বার 1 এবং 2, টেকনো গুড মর্নিং টেলিকম। আপনারা এই যে পাশে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠলেই হচ্ছে আপনারা একদম ফ্রন্টের 1 নাম্বার যে দোকানটা আছে এটি আমাদের। এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আপনারা এই শপে চলে আসবেন এবং যাদের ঠিকানা বুঝতে অসুবিধা অবশ্যই আমাদেরকে কল দিবেন, অথবা আপনারা গুগল ম্যাপে গিয়ে গুড মর্নিং টেলিকম লিখে সার্চ দিলে আপনাকে আমাদের এক্স্যাক্টলি লোকেশনটা দেখিয়ে দিবে।
তো রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্রত্যেকটা মোবাইল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো এই ছিল আজকে ভিডিও। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।